কি শব্দ হচ্ছে?
এই দেখেন, এই মাছটা কি চিনতে পারছেন আপনারা? দেখেন তো, এই দেখেন, এটা সাত হাত লম্বা, তাই এতে এই মাছটার নাম বলে সাত সাত হাতি মাছ। এই দেখেন, এই মাছটা আজ আমি রান্না করব। এই মাছের কাঁটাটা আমি আপনাদের দেখাবো। দেখেন, মাছটা জীবন্ত আছে, তাই মেরে নেওয়া যাচ্ছে না, কাটা যাচ্ছে না, ভয় পাচ্ছে। এই মাছটা কামড় মারে। এই মাছটা সাত হাত লম্বা হয়, তাই বলে সাত হাতি মাছ। এটা খুব বেশি বড় মাছ না, ছোট মাছ। এই দেখেন, এ ওই সাইডে গোলা ধরো, হাতে ও আট মতো।
ছাই লাগ ছাই লাগবে না, ছাই লাগবে না। বাবা ঠিক আছে, কেন করতে তো এসে কামড়া যদি সেই পুরানো দিনে কারণ এটা যদি আবার আমার
মাছটা কাটা হচ্ছে, আপনারা দেখেন কিভাবে কাটা হচ্ছে। মুঠো করে ধরো, কামড়াবেন। সারা তো বেজাচ্ছে হাতে।
হয়তো ধরতে নাকি ধরতে মাথাটা কাটাই গেলে আর কোনো সমস্যা
কার কার বিরাট গালা দিচ্ছে?
ফিরে যাও,
হ্যাঁ, না
ফিরে দিতে হয়। বন্ধ কর।
এই দেখেন, মাছটা প্রায় কাটা শেষ হওয়ার পথে। এই দেখেন, মাছগুলো কাটা হয়ে গেছে। দেখেন মাছের পিসগুলো দেখেন।
দেখুন, যে সাথেতে মাছটা আপনাদের দেখাইছিলাম সেই মাছটার জন্য আমি জল গরম করতে দিয়েছি। এই মাছটা জল গরম করে ধুতে হবে। এই দেখুন, জল গরম হয়ে গেছে। মাছটা জল গরম করে দিতে হয়। জল গরম হয়ে গেলেই আমি চুলাটা নিভিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে একটু ঠান্ডা মতো হয়ে গেলে হাত দিয়ে চটকে চটকে ভালো করে ধুয়ে নেবো। কড়া দিয়েছি, এবার তেল দেবো। দেখেন তেল গরম হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ বাটা দেবো। পেঁয়াজ বাটা দিলাম, হ্যাঁ, রসুন আর আদা বাটা দিলাম, আর আস্ত রসুনের কোয়া দিলাম। হালকা আঁচে ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুন আমার ভাজা হয়ে গেছে। এবার সামান্য পরিমাণে জল দেবো। পরিমাণ মতো লবণ দিলাম, পরিমাণ মতো হলুদ দিলাম, শুকনো মরিচের গুঁড়া দিলাম, দেখেন, সামান্য একটু চিনি দিলাম। মশলা আমার কষানো হয়ে গেছে, এবার মাছগুলো দেবো। এই মাছগুলো ভালোভাবে মাংসের মতো কষিয়ে নিতে হবে, ভালোভাবে কষিয়ে নেবেন। দেখেন মাছ আমার কষানো হয়ে গেছে, এবারে জল দেবো, পরিমাণ মতো জল দিলাম। যে যেরকম ঝোল খাবেন সে পরিমাণ বুঝে জল দেবেন। দুইটা তেজপাতা দিলাম, পাঁচটা কাঁচা লঙ্কা ছাড়া দিলাম। দেখেন, জিরা, গোলমরিচ, ধনে আর গরম মশলা বাটা একসাথে এগুলো দেবো। এবার মশলাগুলো দেওয়ার পরে আমি এক মিনিটের জন্য ঢেকে দেবো। দেখেন, এক মিনিট পরে আমি ঢাকনিটা উঠাইছি। এবার আমি নেমে নেব। এই দেখেন, সাথেতে মাছ ঝোল করছি। কালারটা দেখেন কি সুন্দর হয়েছে, খেতে মন চাচ্ছে। কাদের কাদের খেতে যদি মন চায় কমেন্ট করে লিখে দেবেন যে আমার খেতে মন চাচ্ছে। যদি এই রান্নাটা ভালো লেগে থাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, আমার সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন।